বিশ্বে প্রতিনিয়ত বিভিন্ন উন্নয়ন কাজের নামে নষ্ট হচ্ছে প্রাকৃতিক সম্পদ, যার ফলে বদলে যাচ্ছে জলবায়ু, ঘটছে বিপর্যয়। বিশেষজ্ঞরা বলছেন, দ্রুত পদক্ষেপ না নিলে চলতি শতাব্দীর শেষ দিকে ঘরবাড়ি হারাবে পৃথিবীর অনেক মানুষ। বাংলাদেশেও যার প্রভাব পড়বে। ঝুমি রহমানের প্রতিবেদন।
কার্বন নিঃসরণের কারণে বাড়ছে পৃথিবীর উষ্ণতা। জলবায়ু পরিবর্তনে শীতকালে স্থায়িত্ব কমছে, বাড়ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা, ভূমি ও পাহাড় ধস, দাবানল, ঘূর্ণিঝড় সহ নানা প্রাকৃতিক দুর্যোগ। দীর্ঘ সময় ধরে চলছে খরা ও বন্যা। নেদারল্যান্ডসের পরিবেশ সংস্থা বলছে, গত বছর পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন নিঃসরণের হার ২.৯% বেড়েছে। জলবায়ু পরিবর্তন সংক্রান্ত আন্তঃসরকার পরিষদ আইপিসিসির তথ্য মতে, চলতি শতকের শেষে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা সর্বোচ্চ ১ মিটার পর্যন্ত বাড়তে পারে। এতে প্রশান্ত মহাসাগরের বিভিন্ন দ্বীপপুঞ্জ পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যাবে, তলিয়ে যাবে বাংলাদেশ সহ অনেক দেশের সমুদ্র উপকূলবর্তী এলাকা। পরিবেশবিদ ডক্টর আতিক রহমান বলেন, কার্বন নিঃসরণের সুফল ধনী শ্রেণী ভোগ করলেও এতে দুর্যোগে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে দরিদ্র মানুষ।
এটা একটা সামগ্রিক যে বিশ্ব বিচার, বিশ্ব ন্যায়বোধের কে একটা প্রচণ্ডভাবে নাড়া দিয়েছে। যে আগে আমরা ভেবেছিলাম বড় বড় পর্বত রাশি আছে, সেখানে যে হিমবাহ সেটা গলবে, কিন্তু অ্যান্টার্কটিক গলে যাবে এত দ্রুতভাবে কেউ ধারণা করেনি। কিন্তু গত 1 থেকে 2 বছরে আমরা দেখছি অ্যান্টার্কটিক প্রচণ্ডভাবে গলতে শুরু করেছে।
তিনি বলেন, গ্রিনহাউস প্রতিক্রিয়ার ফলে এই শতাব্দীর শেষে বাস্তুহারা হবে অনেক মানুষ।
30 কোটি লোক যদি বাস্তুহারা হয়, এর মধ্যে বেশিরভাগই হবে মানে প্রাপ্তবয়স্ক যুবক যুবতী। তারা যখন সমস্ত পৃথিবীতে ছড়িয়ে যেতে বাধ্য হবে, তখন একটা প্রচণ্ড রাজনৈতিক এবং অর্থনৈতিক একটা প্রলয়ঙ্কর অবস্থা আসবে।
গত ডিসেম্বরে প্যারিসে অনুষ্ঠিত জলবায়ু সম্মেলনে কার্বন নিঃসরণ কমাতে একমত হয় বিশ্বের ১৯৫টি দেশ। আজ থেকে এই সম্পর্কিত চুক্তিতে সই করবে দেশগুলো।
বলা হয়েছে সেখানে যে আমরা এই শতাব্দীর শেষ নাগাদ 2 ডিগ্রির অনেক কম, সম্ভব হলে 1.5 ডিগ্রিতে পৃথিবীর উষ্ণতা সীমাবদ্ধ রাখব। কিন্তু ইতিমধ্যে পৃথিবী 1 ডিগ্রির মতো বেড়ে গেছে, পৃথিবী উষ্ণ। তার মানে হচ্ছে আরও আধা ডিগ্রি এই শতাব্দীর শেষ নাগাদ। আর যদি দুইয়েও যাই তাহলে আর 1 ডিগ্রি। তো এটা বাস্তব অনেক সময় হয়তো হবে না।
তার মতে, প্যারিস চুক্তির পূর্ণ বাস্তবায়ন হলেও বিশ্বের তাপমাত্রা ২.৫ থেকে ৩.৫ ডিগ্রি পর্যন্ত বাড়বে, কিন্তু এই চুক্তির বাস্তবায়ন নিয়ে এখনও শঙ্কা রয়েছে। ঝুমি রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।